কালকে সঞ্জয় যে এই মাছটা এনেছে, ইলিশ মাছটা, ওর খুব খেতে ইচ্ছে করছিল। যদিও খুব একটা বড় না, 5 পিস মাছ আছে, একটা লেজা আছে আর মাথা আছে। তো আমি ভাবছি এটা দুভাবে করব। একটা হচ্ছে প্রথমে বেগুন দিয়ে করবো, এই যে বেগুন কেটে নিয়েছি, আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে করবো, আর একটা সর্ষে বাটা দিয়ে করবো। তো আজকে বেগুন দিয়ে করব, কালকে সর্ষে বাটা দিয়ে করব। তো চলো কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
এই যে দু পিস মাছ আর একটা লেজা নিয়ে নিয়েছি, আর মাছের তেলটা নিয়ে নিয়েছি, আর বাকিটা এখানে রয়েছে, এটা আমি তুলে রাখবো। আর এটাতে নুন হলুদ মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে মাছে, এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়েও দিয়েছি, গ্যাস জ্বালিয়েও দিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে নেবো। সর্ষের তেলেই মাছ ভালো হয়, বিশেষ করে ইলিশ মাছ। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা কালো জিরে এই তেলে দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দেবো। তো লঙ্কাগুলো হেভি ছিটলো, হাতে আমার লাগলো, যাই হোক। এবারে লঙ্কাগুলো একটু পুড়ে যাওয়ার পর হালকা, এবার বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার বেগুনটার মধ্যে একটুখানি নুন আর কিছুটা হলুদ দিয়ে নাড়া দেবো। এবার দেখো একদম তেলটা শুকিয়ে গেছে, মাছটা তো একটু ভাজতে হবে, সেজন্য আমি পাশে একটু তেল দিয়ে নেব। এই পাশটায় একটুখানি সর্ষের তেল দিয়ে নেব। একটু সর্ষের তেলটাকে গরম করে নেব, দিয়ে মাছটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
এই যে দেখো মাছগুলোর এক পিঠ মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দেবো। এই যে মাছগুলো উল্টে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা হলেই জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ছেঁড়া কাঁচা লঙ্কা। এই যে জল ফুটতে শুরু করেছে, এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা থাকবে, তারপরে আবার খুলবো ঢাকা। তো 10 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখি কি অবস্থা। এবার 2-4 দানা একটু চিনি দিতে হবে এর মধ্যে, হয়েই এসছে। একটু নাড়িয়ে দেখি। আমাদের 2-4 দানা একটু চিনি দিয়ে দিই। যেহেতু বেগুন আছে, বেগুনে একটু চিনি না দিলে অনেক সময় অসুবিধা হয়, সেই জন্য একটু চিনি দিতে হয়। এই যে আমার মাছ কমপ্লিট, মাছের তেল ভাজাও কমপ্লিট। বাকি তিনটে মাছ নিয়ে নিয়েছি আমি, আর এই তিনটে মাছ দিয়ে আমি দই সর্ষে করব। তো তোমাদের সাথেও শেয়ার করব দই সর্ষেটা কেমন করে করতে হয়। তো চলো স্টার্ট করি।
এই যে মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে 2 চামচ, এই চামচের 2 চামচ সর্ষে নিয়ে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। আমার কাছে লঙ্কাগুলো সব বড় বড়। আর কিছুটা নুন দিয়ে দিলাম,
আর একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। এই যে একটা মিহি পেস্ট হয়ে গেছে। আমি টক দইটাও দিয়ে দিয়েছিলাম, এই যে টক দইটাও আমি দিয়ে একটা পুরো মিহি পেস্ট করে নিয়েছি। এবার মাছের মধ্যে এই পেস্টটা ঢেলে দেবো। এরপরে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো।
এরপর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এরপর একটুখানি মিষ্টি দিয়ে দেবো সামান্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে, কিছুই না। এরপরে 10 মিনিট একটু আটকে এই ঢাকনাটা দিয়ে 10 মিনিট একটু রেখে দেবো। তারপরে এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটা বসিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট বাদে আমি এসে গেছি, এটাকে একবার খুলবো, তোমাদেরকে দেখাবো, দিয়ে আবার আটকে আবার বসাবো। এখানে আমি জল বসিয়ে দিয়েছি কড়াইতে, এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এটাকে একবার একটু খুলি। এই যে খুলে ফেলেছি, দেখে নাও। এবার আবার ঢাকা দিয়ে বসিয়ে দেবো জলের মধ্যে। এই বসিয়ে দিলাম, আর মাঝারি আছে, 10 মিনিট রেখে দেবো। এই যে দেখো কড়াই থেকে আমি বার করে নিয়েছি, এই যে এখনও গরম আছে, খুলতে আমি এখনও পারিনি। আর আমি 15 মিনিট দিয়ে রেখেছিলাম, একটু বাদে আমি খুলছি, খুলে তোমাদের সবার সাথে শেয়ার করব কি হলো।
এই যে বক্সটা খুললাম, এই যে দেখতে এরকম হয়েছে। আর আমি একটু চেখেও দেখলাম, এই যে চামচ দিয়ে, খেতেও খুব ভালো হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে আমাদেরকে জানিও।